আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর সাদাবাহারের রেডিমেড ফোর পিসের সেটগুলো নিয়ে আসছি। সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর। তো ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদেরকে। এগুলো সব নিউ ডিজাইনার ড্রেস থাকবে আপনাদের জন্য। একেবারে নতুন যে কালেকশনগুলো আসছে সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো আজকে। এটা প্রথমে যে কালারটা দেখাচ্ছে এটা পিচ পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা অনেক বেশি স্মার্ট থাকবে। নিচের যে বর্ডার লাইনটা সম্পূর্ণ কিন্তু কাট ওয়ার্ক প্যানেলে কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা আছে। খুশি কাট একটা লেসিং করা আছে এই পাশটাতে, এটাও তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। ফুল বডিতে হচ্ছে আমরা সিলভার সিকোয়েন্স এবং সিলভার জরি সুতিতে কাজ করা এবং প্রিমিয়াম টার্সেল, প্রিমিয়াম টার্সেল পেয়ে যাচ্ছে এবং স্লিভসের ওয়ার্কটাও কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড থাকবে। এগুলো পূর্ণিমা শাড়ি যে একেবারে নতুন চলে আসছে। ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্স। ব্যাক সাইডের হচ্ছে নিচের পাড়ে আমরা কাজ করা পাচ্ছি। এ চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং গলার যে কাজটা, সম্পূর্ণ গলার কাজটা এখানে পার্লের কাজ করা হয়েছে, পার্লের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা হয়েছে। অনেক সুন্দর থাকবে, একেবারে নিউ ডিজাইনার কালেকশন থাকবে আজকে আপনাদের জন্য। এটা টোটালি আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে এবং সালোয়ারের যে নিচের পার, এই যে দেখুন অনেক সুন্দর করে সালোয়ারের নিচের পাড়ে কাজ করা এবং দোপাট্টাটা সেই সুন্দর। ওয়াও, দোপাট্টাটা দেখুন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটা কিন্তু পাকিস্তানি ড্রেসের ডিজাইন। দেখুন কত সুন্দর দোপাট্টা। এই ড্রেসটা অনেক বেশি ভাইরাল। এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে তিন হাজার একশো টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার একশো টাকা। ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকেই ভিডিওটাতে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, প্রত্যেকেই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জাম মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এটার কালারটা থাকবে হচ্ছে জাম মেজেন্টা কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা পাচ্ছি এবং কাজ করা আছে এই ড্রেসের মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা আসবে হচ্ছে অলিভ কালারের মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। ওয়াও, মাত্র প্রাইস দিচ্ছে আপনাদেরকে তিন হাজার একশো টাকা করে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকে ড্রেসের কালেকশনগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। মাশাআল্লাহ, চমৎকার থাকছে, চমৎকার। এখন দেখা হচ্ছে আপনাদেরকে purple colour, deep purple colour, তিন হাজার একশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। দেখুন, আর এটা আসবে হচ্ছে সালোয়ারের বর্ডার লাইন। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর, সেই রকম সুন্দর থাকবে। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।